প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি যখন আমি তোকে দেখেছি। Oh God forgive me, oh God forgive me, Lil' mama started up that's so lonely.
একজন অভিনেতা তার অভিনয় দক্ষতা সবটা দিয়ে হলেও দর্শকের ভালোবাসা অর্জন করতে চায়। সেই সীমারেখায় কেউ কেউ সফল হতে পারে, কেউ বা আবার সমালোচিত হয়। তেমন একজন বাংলা নাটকের অভিনেতা হলেন ইয়াশ রোহান। ইয়াশ রোহান বর্তমানে romantic, sad, love story, thriller টাইপের নাটকে অসাধারণ অভিনয় দক্ষতা দেখে লক্ষ মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। তার অ্যাক্টিং ও নাটকগুলো এক একটা মাস্টারপিস হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো এই সুদর্শন অভিনেতার ব্যক্তিগত জীবন, অর্থাৎ ইয়াশ রোহানের অভিনয় এবং অভিনয়ের বাইরের লাইফস্টাইল সম্পর্কে। সেই সাথে জানাবো ইয়াশ রোহান ও তার নাটক প্রতি কত টাকা নেয় বা তার মাসিক ইনকাম কত। জানাবো শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড, জানাবো সে হিন্দু নাকি মুসলিম, অবস্থান, জন্মস্থান, বর্তমান সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার এবং তার অভিনীত শীর্ষস্থানে থাকা দর্শকপ্রিয় কিছু নাটকের সম্পর্কে। সেই নাটকগুলো দ্বারা ইয়াশ রোহান নামটি পরিচিত হয়েছে। এক কথায় অভিনেতা ইয়াশ রোহানের সকল জানা অজানা তথ্য আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই সুদর্শন অভিনেতার পুরো নাম ইয়াশ রোহান সোনাই। তাকে আমরা ইয়াশ রোহান নামেই চিনি। ইয়াশ হলেন একজন বাংলাদেশের চিত্র পরিচালক, বাংলা নাটক অভিনেতা এবং মডেল, যিনি হলেন বাংলাদেশের প্রশংসিত অভিনেতা নরেশ ভূঁইয়া এবং শিল্পী সরকারের ছেলে। হ্যাঁ, এরাই হলেন ইয়াশ রোহানের মা বাবা। ইয়াশ রোহান জন্মগ্রহণ করেন 28শে ফেব্রুয়ারি 1991 সালে ঢাকার আরামবাগে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স 34 বছর। এই উচ্চতার এই অভিনেতার এবং উচ্চতা 5 ফুট 7 ইঞ্চি ও তার আনুমানিক ওজন 70 কেজির মতো। ইয়াশ রোহানের জাতীয়তা বাংলাদেশি এবং সে সনাতন ধর্মের অনুসারী। এই ভিডিওটিতে দেখার আগে কে কে জানতেন না যে ইয়াশ রোহান একজন হিন্দু, তারা অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আমার অভিনেতা হওয়ার কোনো শখই ছিল না, কিন্তু এখানে হঠাৎ করেই চলে আসা। ইয়াশ রোহান তার বেশিরভাগ ইন্টারভিউতে বলে থাকেন তিনি নিজেকে অ্যাক্সিডেন্টলি অভিনেতা হিসেবে মনে করেন। ছোট থেকে তিনি অভিনেতা হতে চাননি। তাহলে বড় হয়ে কী হতে চেয়েছিলেন ইয়াশ? রুখে দাঁড়া সাবার করো, একটু পরে আরও অনেক কিছু জানতে পারবে। চলুন এবার জেনে আসি ইয়াশ রোহান কীভাবে অভিনেতা জগতে পা রাখলেন এবং তিনি কি করে এত দ্রুত জনপ্রিয় হয়ে উঠলেন। এর একটাই কারণ হলো ইয়াশ রোহানের রক্ততেই তার অভিনয় সঞ্চয়টি লিখে এবং লুকিয়ে আছে। ওই বলে না, একজন মানুষের সবচেয়ে বড় শিক্ষক হলেন তার মা বাবা। তেমনি ছোট থেকে অভিনয় দেখে দেখেই বড় হওয়া এই ইয়াশ রোহান। প্রথম দিকে অভিনয়টাকে তিনি বেশি গুরুত্ব দিতেন না। ইয়াশ রোহান অভিনয় ইনস্টিটিউটে আসেন 2015 সালের ডুব নামের একটি শর্ট ফিল্ম দিয়ে। এরপর 2018 সালে এবং 2021 সালে স্বপ্নজাল, নেটওয়ার্ক বাইরে, মায়াবতী এবং এ ধরনের জনপ্রিয় সিনেমাগুলোতে অভিনয়ের মাধ্যমে সবার পরিচিত মুখ হয়ে ওঠেন ইয়াশ রোহান। এ পর্যন্ত তার অভিনীত সবচেয়ে বেশি এবং দেখা জনপ্রিয় কয়েকটি নামগুলোর মধ্যে হলো অবুঝ পাখি প্রণয়, অবশেষে সে প্রেম এসেছিল, গোলাপগ্রাম, নির্বাসিত, কথা ছিল, তোমাকে পেয়ে গেলে, আমার থাকিস তুই, হঠাৎ বৃষ্টি এলো, আরও অনেক অনেক নাটক। এবং ইয়াশ রোহানের বর্তমান মাসিক ইনকাম ও তার গার্লফ্রেন্ড সম্পর্কে জানার আগে জেনে নিই তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু। ছোটোবেলা থেকেই শান্ত স্বভাবের এবং পড়াশোনার একজন মেধাবী ছাত্র ছিলেন এই ইয়াশ রোহান। ইয়াশের প্রথম ইচ্ছা ছিল পদার্থবিদ হবেন, কিন্তু শেষ পর্যন্ত হয়ে গেলেন অভিনেতা। এ কারণেই সাক্ষাৎকারগুলোতে ইয়াশ রোহান প্রায় বলে থাকেন তিনি একজন হঠাৎ করেই অভিনেতা হয়েছেন। এবং ইয়াশ রোহান ঢাকার ব্র্যাক ইনস্টিটিউট থেকে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন। ইয়াশ এই মুহূর্তে অবিবাহিত এবং সিঙ্গেল, বর্তমানে তার কোনো গার্লফ্রেন্ড নেই, এটা তিনি গণমাধ্যমকে জানিয়েছেন। কিন্তু অনেকেই লিজেন্ড রায় মনে করেন ইয়াশ রোহান নাকি তানজিম সাইরা তটিনীর সাথে রিলেশনে আছেন। তো আপনার কী মনে হয় সেটি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। এবার বলুন ইয়াশ রোহানের ইনকাম সম্পর্কে জানা যাক। বর্তমানে ইয়াশ রোহান খুব জনপ্রিয় একজন অভিনেতা এবং তার মাসিক ইনকাম দাঁড়া গেলে তার প্রতি নাটকে 30 থেকে 40 হাজার টাকা নিয়ে থাকেন এবং তার মাসিক ইনকাম হয় 4 থেকে 5 লাখ টাকা এবং তিনি এমন ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন। সো বিনোদনের জগতে এ ধরনের লেটেস্ট ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।